1994 সালের 3রা জানুয়ারি, যেদিন মুম্বাইয়ের ফ্ল্যাটে নিঃসঙ্গ রাহুল দেববর্মণ বুকে অনেক ব্যথা নিয়ে মারা গেলেন। শরীর তো বটেই, প্রচুর ব্যথা জমেছিল মনেও। অর্থকষ্টে ছিলেন প্রবল, তবু একা একাই লন্ডনে গিয়ে হার্ট সার্জারি করিয়ে এসেছিলেন বাধ্য হয়ে। একদিন আশা ভোঁসলে দেখতে এসেছিলেন, দেখে বিহ্বল হয়ে বলেছিলেন, জানতাম তুমি আসবে। উত্তর শুনতে হলো, আশাজি আমেরিকায় শো করতে যাওয়ার পথে খানিকটা যেন ভদ্রতা রক্ষা করেছেন মাত্র। তার সুর দেওয়া ছবি একের পর এক ফ্লপ করে যাচ্ছে তখন, অপয়া বলেও তকমা নিতে হচ্ছে। এক সময়ের কাছের বন্ধু কিংবা মোসাহেবরাও আর তার পাশে নেই। বিধু বিনোদ চোপড়া তাকে ডাকলেন 1942 লাভ স্টোরির জন্য। তার হাত দুটো ধরে রাহুল দেব বলেছিলেন, কাজটা আমি করছি তো। নিজের কানকে বিশ্বাস করতে পারেননি বিধু বিনোদ। খাড়ের ফ্ল্যাটে তখন একাই থাকেন Rd Burman. কাজের লোক এসে ঘর পরিষ্কার, রান্নাবান্না সময় মতো করে দেয়। তিনি নিজে সারাদিন ডুবে থাকতেন সঙ্গীতে। একদিন তার এক কাছের মানুষ এসেছেন। মিউজিক রুমের দরজা ঠেলে ঢুকতেই শুনলেন তীব্র গালাগালি। অভ্যস্ত ভদ্রলোক কিন্তু বুঝে ফেললেন Rd Burman তখন আর্কিমিডিস। বাজি ফেলা যায় যে তখন তিনি দারুণ কোনো সুর পেয়ে গেছেন। তারপর বললেন, ওরা বুঝবে বুঝলি, ছবিটা একবার শুধু রিলিজ হতে দে না, বুঝবে কাকে ওরা হেলা ফেলা করেছিল। সবার এক্কেবারে 12টা বাজিয়ে তবে ছাড়ব। কুমার শানু একদিন তাঁর সুরে রেকর্ড করে বেরিয়ে গালিগালাজ শুনে ভয় পেয়ে গেছিলেন। ভেবেছিলেন নিশ্চয়ই কাজ খুব খারাপ হয়েছে, কিন্তু পঞ্চমদার পরিচিতরা বলেছিলেন তার গালাগালি মানে বুঝতে হবে দারুণ কাজ হয়েছে। তীব্র অনটন কুড়ে কুড়ে খাচ্ছে পঞ্চমদার দেহ মনকে। বদলে যাওয়া নিষ্ঠুর সময়ের সঙ্গে এক নীরব লড়াই চলছে। গায়ক অভিজিৎ ভট্টাচার্যকে ব্রেক দিয়েছিলেন রাহুল দেব বর্মনে। স্ট্রাগল পিরিয়ডে কাজের আশায় রোজ রাহুল দেব বর্মনের কাছে যখন তিনি যেতেন, দুঃখের সঙ্গে পঞ্চমদা বলেছিলেন, অভিজিৎ তুমি কাজের জন্য আমার কাছে আসো, আমার নিজের হাতেই কাজ নেই। আটের দশক, রূপলী পর্দা থেকে রাজেশ খান্না সরে গেছেন, আছেন অ্যাংরি ইয়ং ম্যান অমিতাভ বচ্চন আর ডিস্কো ড্যান্সার মিঠুন চক্রবর্তী। বচ্চনও প্রায় অস্তে। বলিউড তখন মিঠুনময়। বাপ্পি লাহিড়ীর বাজার প্রায় উপচে পড়ছে। কাজ কমে এলো আরডির। না জানা চোরা পথে কাজ চলে যাচ্ছে অল্প খ্যাত মধ্যম মানের নতুনদের কাছে। এমনকি তাকে কাজ দিয়েও মাঝপথে নিয়ে দিয়ে দেওয়া হচ্ছে অন্যদের। পর্দায় তখন আধিপত্য দাপুটে নায়কের। প্রযোজকরা অত বেশি খরচা করছেন না সুরের পেছনে। গান আর তার শিল্প নিয়ে মাথা ব্যথাও নেই। ছবির ভাষা এমনকি বাজারও বদলাচ্ছে। অতএব দরকার ফুরিয়েছে আর ডি বর্মনের মেলোডির। অনেকে বলেন বাপ্পি লাহিড়ীর ওপর রাগ নাকি বেশ স্পষ্ট ছিল আরডির। ঘনিষ্ঠ মহলে তাকে ব্যঙ্গ করে ডাকতেন উল্লাসনগর কি Rd Burman বলে।
এই তুচ্ছ তাচ্ছিল্যের মূলে নাকি এক মজার ঘটনা। আশা ভোঁসলেকে দিয়ে একবার গান গাওয়াচ্ছেন বাপি লাহিড়ী। সুর শুনে অবাক হয়ে আশা ভোঁসলে বলেছিলেন, ये गाना तो मैंने कुछ 7-8 साल पहले রেকর্ডিং किया था আরডি के लिए। শোনা যায় মুম্বাইয়ের কাছেই উল্লাসনগরে তখন পাইরেটেড বিদেশি গানের ভিডিও আর অডিও ক্যাসেট পাওয়া যেত। লোকে বলতো লুকিয়ে বিক্রি হওয়া সেসব ক্যাসেটের অন্যতম ওজনদার ক্রেতা নাকি ছিলেন বাপ্পি লাহিড়ী। এক কার্টুনিস্ট অবধি সেই সময় এক ব্যঙ্গচিত্র এঁকেছিলেন, মাথায় বোঝাই করা ক্যাসেট নিয়ে আরডি চলেছেন আর তাঁর ঝুড়ি থেকে পড়ে যাওয়া ক্যাসেট দুহাতে কুড়িয়ে নিচ্ছেন বাপি লাহিড়ী। একসময় যে প্রডিউসাররা রাহুলের দৌড়ে দৌড়ে ঘুরতেন, তাঁরা এখন লাইন দিচ্ছেন বাপ্পি লাহিড়ীর কাছে। কোনো প্রস্তাব বাপি না নিলে ঠেকায় পড়ে তখন তাঁরা যাচ্ছেন আরডির কাছে। নামমাত্র পারিশ্রমিকে অসম্ভব পরিশ্রম করে ভালো মিউজিক করতে বাধ্য হচ্ছেন Rd Burman. নিজের ভালো সময়ে আগে তাঁর কাজের হিসেব থাকতো না, এখন তিনিও শুনতে বাধ্য হচ্ছেন তাঁর সুর করা ফ্লপ ছবির সংখ্যা 29। 94-এর 3রা জানুয়ারিতে ছবির ক্লাইম্যাক্স নিয়ে উত্তেজনায় সারা সন্ধে ছিল ভরপুর। প্রডিউসার ডিরেক্টরের সঙ্গে 2.5 ঘন্টা ধরে মিটিং। বহুদিন কোনো সাফল্য আসেনি। সুযোগ পেলে আবার একটা কিছু করা যাবে। আরডি জানেন তিনি পারবেন। মিটিং শেষ করে তিনি বেরিয়ে গেলেন সান্তা ক্রুজে শক্তি সামন্তের বাড়িতে ডিনারের নেমন্তন্নে। সব পুরনো বন্ধুই ছেড়ে যায়নি তখনও। বন্ধু শক্তি সামন্তকে বললেন, ছবিটা শুধু একবার মুক্তি পেতে দিন, দেখবেন আবার বাজার জমিয়ে দেব। 12:30 নাগাদ বাড়ি ফিরলেন তিনি। দারোয়ানকে 50 টাকা বকশিস দিলেন গাড়িটা একটু পার্ক করে দেওয়ার জন্যে, কারণ শরীরটা ঠিক লাগছিল না। ডাক্তারের নিষেধ অগ্রাহ্য করে নিজেই টানা ড্রাইভ করেছিলেন। রোজকার মতো ঘরের 40 ইঞ্চি টিভিটায় বিবিসি দেখতেও বসলেন, কিন্তু শরীরটা হঠাৎ অস্বস্তি জানান দিল। পূর্ব অভিজ্ঞতা থেকে বুঝলেন লক্ষণ ভালো নয়, কাউকে ডাকতেই হবে। রাত 2:30টায় ঘরের বেলটা বেজে উঠতেই ছুটে এলো কাজের লোকেরা। তারা দেখল তিনি শুয়ে আছেন, জিভ বেরিয়ে গেছে। কাজের লোক সুদাম চটপট করে সরবিট্রেট স্প্রে করে দিলেন। তাকে আগে থেকে ট্রেনিং দিয়েই রাখা ছিল। ড্রাইভার রমেশ তড়িঘড়ি অ্যাম্বুলেন্স ডাকলেন। সেক্রেটারি ভারত একজন ডাক্তারও নিয়ে এলেন। তিনি সঙ্গে সঙ্গে কার্ডিয়াক ম্যাসাজ করলেন। অ্যাম্বুলেন্স এসে গেল 3:40-এ, কিন্তু শেষ রক্ষা হলো না। শক্তি সামন্ত রাহুলের ড্রাইভারের ফোন পেলেন।
বাবু সাহেব গুজর গই। বহু বছর পর Harry Potter and the Prisoner of Azkaban ছবির ডিরেক্টর স্বীকার করেন তার শোনা শ্রেষ্ঠ মিউজিক্যাল ছবি 1942 আ লাভ স্টোরি। কেনই বা তা হবে না, এই সিনেমার গান সাড়া ফেলেছিল সর্বত্র। মরণোত্তর ফিল্মফেয়ারও পেলেন আরডি। সবাই অবাক হয়ে দেখল, এ এক অদ্ভুত পঞ্চম, ফিনিক্স পঞ্চম, মৃত্যুর পরেও যাঁর জ্বলে ওঠা অবশ্যম্ভাবী। নমস্কার, কণ্ঠে মন্দিরা। এই চ্যানেলে আপনি নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।